আজ হলো অষ্টমী, আমি শাড়ি পরেছি, এই যে শাড়ি। চলো ওদিকে দেখিয়ে নিই যে দিদার মা কি করেছে। আর খুব আনন্দ করছি পুজোতে, খুব ভালো লাগছে। আমাদের প্যান্ডেলটা কেমন হয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়েছি, ঠাকুর কেমন হয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়েছি। চলো আজকে ছোট্ট করে অষ্টমীর দিনটা কিভাবে কাটাচ্ছি আর অঞ্জলিটা কিভাবে দিচ্ছি সেটা তোমাদেরকে শেয়ার করি। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি নেক্সট টাইমে নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা দেখা করতে পারি। চলো এবার দেখা যাক মা দিদা কি পরেছে। একটু ঘুরে যাও, তোমার আউটফিটটা দেখাই। তবে দিদা এখনও ব্যস্ত আছে। এই যে আমার শাড়ি পরে, এই হলো আমার আউটফিট, এই যে এই হলো দিদা। আর ওদিকে মা আসছে। আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাকে এই শাড়িটা পরে।
আমরা যে পুজো দিতে যাবো সেগুলো দেখা।
আর এই যে মা, মা এখনো সাজেনি, চলছে।
আমি এখনো সাজিনি, আসছে।
তবে অষ্টমীর দিন তো একটু টাইম লাগবেই। তবে আমি আজ তাড়াতাড়ি রেডি হয়ে গেছি বাবা গরমের মধ্যে। আর দিদা, দিদা কি বলতে চাও?
হ্যাঁ, অষ্টমী পুজো দিতে যাচ্ছি আমরা সবাই মিলে আনন্দ করে।
আর আমার বন্ধুদের কি বলতে চাও?
বলতে চাই এই আনন্দ যেন সব চিরদিনই থাকে।
সবার সবার জীবন।
হ্যাঁ ঠিক আছে, চলো।
আর পুজোর ইয়েটা দেখাও, পুজোর কাপড়টা মা কোথায় বসে যাবো সব
হ্যাঁ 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 আছে দুর্গা মায়ের শাড়ি, সিঁদুর, আলতা, ফল, ফুল আর প্রসাদ যেটা দেওয়ার সেটা পাঠিয়ে দিয়েছি মন্দিরে। চলো এবার যাওয়া যাক। মা রেডি হচ্ছে, এবার মা ফুল ফিল রেডি হয়ে গেছে। এই যে মা, গরমের মধ্যে আর বেশি কিছু সাজা যায়নি, সিম্পল।
সিম্পল, মানে অষ্টমীর অঞ্জলি দেবো।
আর আমার ইউটিউব ফেসবুকে বন্ধুদের কি বলতে চাও?
সবাই শুভ অষ্টমীর দিনে সবাই ভালো থাকো, তোমাদের এই শারদীয়া উৎসবটা ভালোভাবে কাটুক। এবছর না, প্রতি বছর এভাবে আনন্দ করতে পারো, এই কামনাই মা দুর্গার কাছে আমি করি অষ্টমীর দিন। সবাই তোমরা ভালো থাকো।
বেরিয়ে গেছে আমি, মা ওদিকে দিদা আছে পুজো দেওয়ার জন্য।
কমেছে?
ওদিকে চাপো তো, ওদিকে চাপো।
তোমরা একটা জিনিস লক্ষ্য করো, প্রত্যেক বছরের মতন এবছরও আমাদের প্যান্ডেলে কত মানুষজন এসছে অঞ্জলি দেবে বলে। আর প্রায় অঞ্জলি দাঁড়ানো হয় সাত আটবার বা তারও বেশি ভাবে অঞ্জলি দাঁড়ানো হয়, মানে এত এত লোক আসে। লোক ভিডিও, ইউটিউব ভিডিও। হাই, এটা আমার একটা বৌদি, এতদিন পর দেখা হলো। হ্যাঁ, পুজোর মাঝখানে দুদিন দেখা হয়নি, আজকে দেখা হলো, মানে আজকে সূর্য উদয় হয়েছে, এই হলো ব্যাপার। প্রত্যেক পুজোর পার্টনার কিন্তু বৌদি।
আর এইবার আর টাইম পাইনি, এবার বাচ্চা সামলিয়েছি।
আজকে আমাদের অঞ্জলি টঞ্জলি দেওয়া হয়ে গেল, অষ্টমীর অঞ্জলি। এই যে মা, আর এখনো বাকি আছে সন্ধে পুজোর অঞ্জলি দেবো।
মা কেটে যায়, মা কেটে যায়।
হ্যাঁ, এবার বলো সন্ধে পুজোর অঞ্জলি দেবো তো?
হ্যাঁ, সন্ধি পুজোর অঞ্জলি দেবো ভাবছি, এখন যদি ভগবান রাখেন তবে দেব।
তো আজকে ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবারও নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে, কি বলছো? টাটা, শুভ অষ্টমী।
সবাই ভালো থেকো, লুচি খাও, লুচি মিষ্টি বোঁদে।
হ্যাঁ, আমাদেরও তাই হচ্ছে। টাটা।